চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের মাঝে উপস্থিত হলাম তোমাদের দশম অধ্যায়ের যে পরিমাপের খালিঘরগুলো রয়েছে, এই পরিমাপের খালিঘরের তৃতীয় পর্ব নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের দশম অধ্যায়ের একশো বাইশ পৃষ্ঠার নিচের যে দুইটা খালিঘর ছিল, আমার হাতে যদি বইটা তোমরা খেয়াল করো, এই যে একশো বাইশ পৃষ্ঠার নিচে দুইটা খালিঘর রয়েছে, উপরে দুইটা খালিঘর রয়েছে। এর আগের পর্বে আমি উপরে দুইটা সমাধান দিয়েছি, আজকে আমি নিচের দুইটা খালি ঘরের সমাধান দেওয়ার চেষ্টা করব। তা আমি আশা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকবে। এক নম্বর যে অঙ্কটি ছিল, এই অঙ্কটির ভিতরে আট হাজার আটশো আটচল্লিশ মিটার দেওয়া আছে। এই আট হাজার আটশো আটচল্লিশ মিটারকে কিলোমিটার করতে হবে, আবার কিলোমিটার এবং মিটারে করতে হবে। মানে এখানে আছে কিলোমিটারের ঘর এবং মিটারের ঘর, আবার এখানে আছে কিলোমিটারের ঘর। এখন আমরা কোন দিকে যাব এবং কোন দিকে গেলে আমরা খুব সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবো, শুধুমাত্র একটা সূত্রের সাহায্যে এই অধ্যায়ের যত খালি ঘর বলো, প্রশ্নের অঙ্ক বলো, খুব সহজে তুমি পানির মতো করতে পারবে। সূত্রটা এখানে দেওয়া আছে। এই সূত্রটা হলো ছোট একক থেকে বড় এককে রূপান্তর করতে হলে, যেমন kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এগুলো হচ্ছে পরিমাপের একক। সবচেয়ে বড় একক হচ্ছে কিলোমিটার, সবচেয়ে ছোট একক হচ্ছে মিলিমিটার। ছোট থেকে বড় করতে হলে এক ধাপ উপরে গেলে দশ দ্বারা ভাগ, দুই ধাপ উপরে গেলে একশো দ্বারা ভাগ, তিন ধাপ উপরে গেলে এক হাজার দ্বারা ভাগ। ঠিক একইভাবে বড় থেকে ছোট করতে হলে, যেমন কিলোমিটার থেকে যদি তুমি হেক্টোমিটার করো, তাহলে বড় থেকে ছোট করবে, তাহলে এক ধাপ ছোট করলে দশ দ্বারা গুণ, দুই ধাপ ছোট করলে একশো দ্বারা গুণ, তিন ধাপ ছোট করলে এক হাজার দ্বারা গুণ। এটা হচ্ছে এই পরিমাপ অধ্যায়ের অঙ্ক করার সহজ সূত্র। এখন এই সূত্রটা ব্যবহার করে আমি অঙ্কগুলো করব। এখানে মিটার আছে, এখন মিটার থেকে যদি আমরা কিলোমিটারে যাই তাহলে আমাদের খুব সহজ হবে। আমরা এই মিটার থেকে এদিকে যাব না, আমরা যদি এখান থেকে এদিকে যাই, যেমন এখানে কিলোমিটারের জায়গা কত দিবে আর মিটারের জায়গা কত দিবে, আমাদের বুঝতে সমস্যা হবে। যদি আমরা মিটার থেকে কিলোমিটারে যাই তাহলে এখানে দশমিক বের হবে। দেখো তোমরা একটু, তাহলে মিটার থেকে কিলোমিটার যদি আমরা যাই তাহলে কত হয় দেখো, মিটার থেকে কিলোমিটার, এটা হচ্ছে মিটারের ঘর, এটা হচ্ছে কিলোমিটারের ঘর। এখন এই মিটার থেকে কিলোমিটার এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ উপরে, তিন ধাপ উপরে হলে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। তার মানে এক হাজার মিটার সমান এক কিলোমিটার।
এখন আমার কাছে আছে কত মিটার? আমার কাছে আছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এখন এই আট হাজার আটশো আটচল্লিশ মিটারে কত কিলোমিটার হয়, এজন্য আমরা আট হাজার আটশো আটচল্লিশকে এক হাজার দ্বারা ভাগ করব। এক হাজার দ্বারা ভাগ করব, তাহলে কিলোমিটার বের হয়ে যাবে। এখন দেখো ভাগটা যদি আমি এখানে করি, এক হাজার দ্বারা আট হাজার আটশো আটচল্লিশকে যদি আমরা ভাগ করি, দেখো তোমরা এক হাজার আট হাজার আটের মধ্যে যায় না, আঠাশের মধ্যে যায় না, চারশো চুরাশির মধ্যে যায় না, আটশো চুরাশির মধ্যে যায় না, তার মানে সবগুলো নিতে হবে। তাহলে এক হাজার আঠারোর ভিতরে যায় আটবার, আটবার দিলে আট হাজার, বিয়োগ করলে থাকে আট চার আট। এখন দেখো এক হাজার কিন্তু আটশো আটচল্লিশের ভিতরে যায় না, আর উপরে অঙ্ক নেই যে আমি উপর থেকে নিচে নামাবো। তাহলে এই অঙ্কটা চালিয়ে যাওয়ার জন্য, মানে নিঃশেষে বিভাজ্য করার জন্য এখানে যে ভাজ্য রয়েছে, ভাজ্যর পরে একটা দশমিক দিয়ে একটা শূন্য ব্যবহার করে আমি ওই শূন্যটা নিচে নামাতে পারবো। এরকম যদি আমার একাধিক শূন্য লাগে, ভাজ্যের ব্যবহার দশমিক দিয়ে ওই একাধিক শূন্য ব্যবহার করে সেটা নিচে নামাতে পারবো। এখন যেহেতু আমি দশমিকের পরের অঙ্কটা নামালাম, সেহেতু আমাকে ভাগফলে দশমিকটা দিয়ে দিতে হবে। এখন এক হাজার আট হাজার ভিতরে কয়বার যায়? আটবার যায়। দেখো আটবার দিলে আট হাজার থাকে কত? চারশো আশি। এখন এক হাজার কি চারশো আশির ভিতরে যায়? যায় না। তাহলে আমি কি বললাম, ভাজ্যের পরে একাধিক শূন্য ব্যবহার করে সেটা আমি নিচে নামাতে পারবো। এখন এক হাজার চার হাজার আটশো মধ্যে কয়বার যায়? চারবার যাবে, তার মানে চার হাজার থাকে কত? আটশো। এখন এক হাজার আটশোর মধ্যে যায় না, তাহলে ভাজ্যের পরে আরেকটা শূন্য দিয়ে সেই শূন্যটা আবার নিচে নামালাম। এখন এক হাজার আট হাজার মধ্যে কয়বার যায়? আটবার যায়, তার মানে আট হাজার। এখন দেখো যেই ভাগফলটা বের হলো আমার, সেটা হলো আট দশমিক আট চার আট কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, আট দশমিক আট চার আট কিলোমিটার। এখন এই যে আমি মিটার থেকে কিলোমিটার গেলাম, এখানে আমি বসিয়ে দিব আট দশমিক আট চার আট কিলোমিটার। এখন দশমিক এই টোটালটা যদি কিলোমিটার হয়, এই টোটালটা যদি কিলোমিটার হয়, আট দশমিক আট চার আট কিলোমিটার হয়, তাহলে দশ দশমিকের আগেটা যদি কিলোমিটার হয়, তাহলে দশমিকের পরেরটা অটোমেটিকলি মিটার হবে। তার মানে এখানে কিলোমিটার হচ্ছে আট কিলোমিটার, তাহলে কিলোমিটারের ঘরে আট দিয়ে দিব এবং মিটারের ঘরে দশমিকের পরেরটি হচ্ছে মিটার। একটু ভালোভাবে বুঝে নাও, এই সম্পূর্ণটা যদি এই সম্পূর্ণটা যদি কিলোমিটার হয়, তাহলে সবচেয়ে বড় হচ্ছে কিলোমিটার আট, তাহলে আট কিলোমিটার, আট দশমিক আট চার আট কিলোমিটার। তার দশমিকের আগেটা হচ্ছে কিলোমিটার, তার দশমিকের আগেটা কিলোমিটার হলে পরেরটা এমনিতেই মিটার হয়ে যাবে, দশমিকের পরেরটা হচ্ছে মিটার। তাহলে কিলোমিটারের ঘরে দিলাম আমি আট এবং দশমিকের পরে যেটা আছে সেটা হচ্ছে মিটার, তাহলে মিটারের ঘরে দিয়ে দিলাম আমি আটশো আটচল্লিশ। তাহলে এই হচ্ছে আমাদের এক নম্বর খালি ঘরের সমাধান।
এরপর যদি আমরা দুই নাম্বার খালি ঘরটা দেখি, তিন কিলোমিটার সত্তর মিটার, এটাকে কিলোমিটার করতে হবে এবং মিটার করতে হবে। এখন তোমরা প্রথমে কোনটা বের করবে? প্রথমে কি কিলোমিটারে যাবে নাকি মিটারে যাবে? আমরা প্রথমে যদি মিটারে যাই তাহলে আমাদের খুব সহজ হবে। দেখো মিটারে গেলে মিটার থেকে আবার কিলোমিটারে যেতে পারবো, কিন্তু কিলোমিটারে যদি যাই তাহলে এখানে কিন্তু দুইটা একক, এই দুইটাকে কিলোমিটার করতে গেলে এখন তোমরা এখানে কত কিলোমিটার লিখবে? তোমরা কীভাবে লিখবে? তিন দশমিক সাত কিলোমিটার, এটা তো ভুল হতে পারে। এর জন্য আমরা কি করব, মিটার তিন কিলোমিটার সত্তর মিটারকে আমরা কিলোমিটার না গিয়ে মিটারে যাব। প্রথমে মিটার করব, তারপর মিটার থেকে কিলোমিটার ধরব। তাহলে দেখো যেহেতু আমি মিটার করব, এখানে কিন্তু সত্তর মিটার করাই আছে, এটাকে কিছু করতে হবে না, শুধু তিন কিলোমিটারকে মিটারকে রূপান্তর করে নিতে হবে। তাহলে তিন কিলোমিটার বের করতে হলে আগে বের করতে হবে এক কিলোমিটারটা। তাহলে এক কিলোমিটার দেখো সমান, তাহলে কিলোমিটার থেকে মিটারে যাইতেছে আমি, তাহলে এটা হচ্ছে কিলোমিটারের ঘর আর এটা হচ্ছে মিটারের ঘর। এখন দেখো কিলোমিটার থেকে মিটার কয় ধাপ নিচে? এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ নিচে। তাহলে তিন ধাপ নিচে গেলে এক হাজার দ্বারা গুণ করতে হবে। তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। একটু ভালোভাবে সূত্রটা বুঝে নাও। এই সূত্রটা দিয়ে সকল অঙ্কগুলো খুব সহজে মনে মনে না রেখেই করতে পারবে। সূত্র মনে রাখার ঝামেলা অনেকেরই হয়, এটা মুখস্থ করতে পারলে সূত্র মনে রাখার আর কোনো দরকার নেই। শুধু দেখবে চোখ দিয়ে উপরে গেছে না নিচে গেছে, নিচে গেলে গুণ, এক ধাপ গেলে দু গুণ, এক ধাপ গেলে দশ দ্বারা গুণ, দুই ধাপ নিচে গেলে একশো দ্বারা গুণ, তিন ধাপ নিচে গেলে এক হাজার দ্বারা গুণ। ঠিক একইভাবে যদি উপরে যায়, এক ধাপ উপরে গেলে দশ দ্বারা ভাগ, দুই ধাপ উপরে গেলে একশো দ্বারা ভাগ, তিন ধাপ উপরে গেলে এক হাজার দ্বারা ভাগ। যেহেতু আমার নিচে গেছে তার মানে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, তার মানে এক হাজার। তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এখন আমাকে বের করতে হবে তিন কিলোমিটার এটা। তাহলে তিন কিলোমিটার সমান এক হাজার গুণ তিন, তাহলে এটা মিটার বের হবে, তাহলে তিন হাজার মিটার, তিন হাজার মিটার। দেখো আমি এই কিলোমিটারটাকে মিটার করে নিলাম, আর পাশে যেটা আছে সেটা মিটার করাই আছে। তাহলে তিন হাজারের সাথে এখন সত্তর যোগ করে দেব, কারণ যোগ করে দিব। এখন এটাও মিটার, এটাও মিটার, মিটার মিটার যোগ করা যায়, তাহলে শূন্য সাত শূন্য তিন, এখন হলো কত? তিন হাজার সত্তর মিটার, তিন হাজার সত্তর মিটার। তাহলে এখানে যে খালি ঘরটা আসে তিন হাজার সত্তর মিটার। দেখো কিলোমিটার তিন কিলোমিটার সত্তর মিটার থেকে তিন কিলোমিটার সত্তর মিটারকে আমি মিটার করলাম। এখন এই মিটার থেকে কিলোমিটার ধরবো খুব সহজে, কোনো ঝামেলা হবে না। দেখো তোমরা, এটা হচ্ছে মিটারের ঘর, এই হচ্ছে মিটারের ঘর এবং এই হচ্ছে কিলোমিটারের ঘর। এখন তোমরা নিজেরই দেখো, কোনো মনে রাখার দরকার নেই। এই মিটার থেকে কয় ধাপ কিলোমিটার উপরে, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ উপরে। তিন ধাপ উপরে গেলে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। তার মানে এক হাজার মিটার এখন অনেকের প্রশ্ন করে স্যার এক হাজারের সাথে কী লিখবো? তোমার কাছে যেটা আছে সেটা লিখবো। তোমার কাছে আছে মিটার, তাহলে এক হাজার মিটার সমান এক কিলোমিটার। এখন আমার কাছে আছে তিন হাজার সত্তর মিটার, তাহলে তিন হাজার সত্তর মিটারে কত কিলোমিটার হয় সেটা বের করবে। তার মানে তিন হাজার সত্তরকে এক হাজার দ্বারা ভাগ করবে। দেখো ভাগটা যদি আমি এখানে করি, এক হাজার দ্বারা তিন হাজার সত্তরকে ভাগ করি, এক হাজার ভাগ তিন হাজার সত্তর, এই ভাগটা যদি আমি এখানে করি, দেখো এক হাজার দিয়ে তিন হাজার সত্তরকে ভাগ করবে, এই এক হাজার তিন হাজারের মধ্যে তিনবার যায়, তিনবার গেলে তিন হাজার, বিয়োগফল থাকে সত্তর। এক হাজার তো সত্তরের ভিতরে যায় না। এখন কি করবে, উপরে অঙ্ক নাই যে আমি নিচে নামাবো। আমরা জানি ভাজ্যের পরে একটা দশমিক দিয়ে আমার যতটা শূন্য লাগে আমি শূন্য ব্যবহার করে ওই শূন্য নিচে নামাতে পারবো। তাহলে এখন আমি একটা দশমিক দিয়ে একটা শূন্য ব্যবহার করলাম, ওই শূন্যটা আবার নিচে নামালাম। দেখো এই শূন্যটা কিন্তু সরাসরি উপর থেকে নিচে নামছে, কোনো সংখ্যা থেকে বিয়োগ করে নামে না, সরাসরি উপর থেকে নামছে। যেহেতু আমি দশমিকের পরের অঙ্কটা নামালাম, সেহেতু আমাকে ভাগফলের দশমিকটা দিয়ে দিতে হবে। এখন উপর থেকে শূন্য নামানোর পরে এক হাজার দিয়ে সাতশোকে ভাগ করা যায় না, না গেলে ভাগফল একটা শূন্য দিয়ে ওই শূন্য আবার বিয়োগ করতে হবে। এরপর দেখো এক হাজার সাতশোর ভিতরে যায় না, এরপর আরেকটা শূন্য ব্যবহার করে ওই শূন্যটা আবার নিচে নামাতে পারবে। এখন এক হাজার সাত হাজারের মধ্যে কয়বার যায়? সাতবার যায়, তাহলে এখানে হবে সাত হাজার। এখন দেখো তাহলে আমাদের কত আসলো? তিন দশমিক শূন্য সাত কিলোমিটার। এখানে যে ভাগফলটা আসলো তিন দশমিক শূন্য সাত কিলোমিটার। এখন আমি মিটার থেকে কিলোমিটারে গেলাম, তাহলে এখানে যে কিলোমিটারের ঘরটা আছে তাহলে সেখানে হবে কত? তিন দশমিক শূন্য সাত কিলোমিটার, তিন দশমিক শূন্য সাত কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সহজে খুব নির্ভুলভাবে অঙ্কটা সমাধান হয়ে গেল। তোমরা যদি এই সূত্রটা মনে রাখতে পারো তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজে করতে পারবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। এর পরবর্তী পর্বে তোমার পরের পৃষ্ঠার সমাধানগুলো পাবে। ধন্যবাদ সবাইকে।